পোলা হাইন তো দূর, আর বাপ মা কোনোদিন আর গায়ে হাত তুলে না।
চার বছর প্রেমের সম্পর্ক শেষে দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে মাহফুজ রায়ানের সঙ্গে বাগদান হয় ফারিয়া শাহরিনের। তবে বিয়ের খবর প্রকাশ্যে আনেন গত বছরের জুলাইয়ে। এ নিয়ে হয়েছিল ব্যাপক আলোচনা, তবে চুপ ছিলেন ফারিয়া। আবারও এক সুখবর নিয়ে হাজির হলেন এই অভিনেত্রী। মা হতে চলেছেন তিনি। বিশ্ব মা দিবসে ফারিয়া তার ফেসবুকে লিখেছেন, বিসমিল্লাহ, happy mother's day to me. এমন খবর পেয়ে বিনোদন অঙ্গনের সহশিল্পী ও ভক্তরা তাকে জানাচ্ছেন শুভকামনা।
মরচ্ছা দে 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 হোস দে দে, তোর কদ্দুরা সাহস আছে, সাই দে তো।
ছোট পর্দার পরিচিত মুখ ফারিয়া। সুন্দরী প্রতিযোগিতা দিয়ে মিডিয়ায় আসার পর অভিনেত্রী হিসেবে বেশ ব্যস্ত ছিলেন তিনি।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
কাজল আরেফিন অমির ব্যাচেলর পয়েন্ট নাটকে অন্তরা চরিত্র দিয়ে ব্যাপকভাবে আলোচিত হন। অভিনয় ও মডেলিং এই দুই মাধ্যমেই নিয়মিত কাজ করে দর্শকের ভালোবাসা অর্জন করেন এই অভিনেত্রী।
আই খারাপ, আই খারাপ, অবশ্যই খারাপ।
দুই হাজার সাত সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় প্রথম রানার্স আপ হয়েছিলেন ফারিয়া। একটি মুঠোফোন কোম্পানির কথা দিলাম প্যাকেজে বিজ্ঞাপন চিত্র তার পরিচিতি বাড়িয়ে দেয়। অভিনয় করেছেন চলচ্চিত্রে ও দুটি ধারাবাহিকে, একটি দৈনিক তোলপাড় ও দ্বিতীয়টি এয়ারকম। ফারিয়া বলেন, ক্যারিয়ারের সঙ্গে ব্যক্তিগত জীবন এগিয়ে নিয়ে যেতে চান তিনি। সন্তান না নিয়ে ক্যারিয়ারের পিছনে ছুটতে থাকলে শেষ বয়সে হতাশাগ্রস্ত হয়ে যেতে হয়। হতাশাগ্রস্ত জীবন একেবারেই চান না এই অভিনেত্রী।
চোখে আজ বলবে হঠাৎ কেউ এসে।
নতুন অতিথি আসার বিষয়টি জানার পর ফারিয়া সিদ্ধান্ত নিয়েছেন আপাতত শুটিং থেকে নিজেকে দূরে রাখবেন, মাতৃকালীন সময়টা নিজের জন্য দেবেন। দীর্ঘ সময় ধরে ছোট পর্দায় নিজের অভিনয় ও সৌন্দর্যের দ্যুতি ছড়িয়েছেন এই অভিনেত্রী। একাধিক কাজ করলেও ভক্তরা তাকে অন্তরারূপেই ফিরে পেতে চায়। রাজু আহমেদ, কালবেলা।